তো অনেক অনেক বেশি সিক,
দেখো নাই, আপু অনেক বেশি সিক, সবাই আপুর জন্য দোয়া করবা, তোমরাই চিন্তা করো। হ্যাঁ, 60% না 40%, 40%।
60% পেমেন্ট করতে হবে।
আর অন্তর আপু হচ্ছে গিয়ে আজকে আসতে পারেনি, আপুর অনেক বেশি ইচ্ছা ছিল আমাদের ওপেনিং ডেতে আসবে, এটা কারই বা না ইচ্ছা থাকে।
এন্ড খালামুনির অনেক সুন্দর একটা প্ল্যান ছিল যে এরকম ড্রেস পরবে, এরকম মেকআপ লুক নিবে, বাট স্যাডলি আসলে খালামুনি অনেক বেশি সিক ছিল।
সবাই থাকবো, বেশিরভাগ মানুষই অসুস্থ আমাদের ফ্যামিলি মেম্বার, তো এর জন্য অনেকে অ্যাটেন্ড করতে পারে নাই। আর অন্তর আপুর জন্য সবাই অনেক বেশি দোয়া করুন, because আপু অনেক বেশি সিক, that's why এত স্পেশাল একটা ডেতে আপু আসতে পারে নাই। যাই হোক, কালকে লাইভে অনেক বড় একটা মিস্টেক করে ফেলছি আমি, ডিসকাউন্ট ছিল ওই পাশের প্রোডাক্ট গুলোতে, বাট আমি এই পাশের গুলো বলছি। যাই হোক, এখন আমি বারবার বলে দিচ্ছি, এগুলো আমাদের মোস্ট সেলিং প্রোডাক্ট, এই 3 পিস গুলো, এগুলোর প্রাইস রেগুলার 1300 টাকা, ডিসকাউন্টে তোমরা এখন পেয়ে যাবা 1000 টাকায়।
এই
আজকে ছিল, বাট কালকে 1100 টাকা।
বাট কালকে হবে 1100 টাকা, মানে 20% ডিসকাউন্ট যাবে।
হ্যাঁ, না না, কালকে 20% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, 20%। যেমন আজকে ছিল 30% ডিসকাউন্ট, কালকে হচ্ছে 20% ডিসকাউন্ট।
ভাই, এই ড্রেসগুলো এত সুন্দর, এগুলো আমি